Towhideri Murshid আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নাম জপলে বুঝতে পাবি খোদাই কালাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে। ওই নামের বাতি জেলে দেখি আরশের মুকাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। Towhideri Murshid আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
জাযাকুমুল্লাহ রাফি, মুগ্ধ করে দিয়েছো মাশাআল্লাহ। আল্লাহ তাআলা তোমাকে আরও সুন্দরভাবে নজম পরিবেশন করার তৌফিক দান করুন।